তো বন্ধুরা, এই যে পাওয়ার মাস গেনারটা আছে, তো আমি একটা কথা বলি বন্ধুরা, এটা আমার ইন্ডিয়াতে বর্তমান নাম্বার ওয়ানে চলতেছে। তার কারণ এটার দামও কম, কিন্তু এটার কাজ অনেক ভালো দেয়। এটা অনেক লোকে অনেক ছেলেপেলে খাইতেছে, যার জন্য এটা বুঝতে পারছে যে এটা মানে করো দাম কম হলে কি হবে, কিন্তু এর কাজটা খুবই ভালো। তো জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকের ভিডিওটা বানাবো আমি প্রোটিনের সম্বন্ধে। ইয়েস বন্ধুরা, আজকের ভিডিওটা খুব একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। যারা পাতলা ছেলে, বিশেষ করে আজকের ভিডিও হবে পাতলা, যারা একদম পাতলা রোগা পাতলা ছেলে, মানে শরীরের ওজন নাই, শরীরের মাংস পেশি নাই, একদম হাড় হাড্ডি দেখা যায়, শরীরের একবারে হাড় গোড় সবকিছু দেখা যায়, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা বানাবো বন্ধুরা। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি যদি দেখেন তো আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোন জিনিসটা খেলে বা কোন জিনিসটা নিলে বা কি মতো চললে আপনারা ভালো একটা শরীর বানাতে পারেন। প্লাস আপনার যদি হাড্ডি বেড়ে থাকে, আপনার যদি হাড় গোড় সবকিছু বেড়ে থাকে, তো কিভাবে মানে হাড়গোড়কে পূর্ণ করবেন, কিভাবে শরীরের মাংস বাড়াবেন, কিভাবে শরীরকে তরতাজা করবেন, সমস্ত কিছু আজকে আমি ভিডিওর মধ্যে বলবো। তার সঙ্গে আজকে আমি কয়েকটা আপনাকে ভালো ভালো কথা বলবো, আর একটা আমি আপনাকে এমন একটা প্রোটিন দেখাবো যেটা খেলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট বলছি বন্ধুরা, ইয়েস হান্ড্রেড পার্সেন্ট বলছি, আপনারা যদি খেয়ে যদি সঠিকভাবে যদি খান, সঠিক নিয়মে যদি পালন করেন, তো আপনার তো আপনার কাজ হবেই। তবে মনে রাখবেন খাবারটার নিয়মটা আপনাকে ভালো করে জানতে লাগবে। তো বন্ধুরা, বেশি বলে না, মানে বেশি কিছু না বলে শুরু করছি আমাদের ভিডিও। তো বন্ধুরা, তার আগে একটা কথা বলি। তো আজকে যে আমি প্রোটিনটা বা প্রোটিন পাউডারটা আপনাকে দেখাবো সেটা স্পেশালি মাস গেনার, यानी কি পাতলা দুবলা পাতলা ছেলেদের জন্য, যাদের হাড্ডিতে নাই শরীর নাই, তো তারা কি বডি বানাবেন, এই সমস্ত প্রশ্ন আমার কাছে অনেক আসে। তো আমি আজকে আজকে আপনাদেরকে দেখাবো এমন একটা সাপ্লিমেন্ট যেটা আপনারা নিলে খুব ভালো একটা আপনারা বডি বানাতে পারেন খুব সহজে। তো সেটা কিভাবে আজকে ভিডিওতে আমি দেখাবো পুরো ডিটেলসে। তো বন্ধুরা, তো ভিডিওতে অবশ্যই আমি দেখাইতেছি যে কোনটা আপনারা নেবেন আর কোনটা আপনারা নিলে আপনারা ভালো কাজ করবেন। তো বন্ধুরা, এই যে এই যে আমি অলরেডি অর্ডার দিয়েছি স্পেশালি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আমি অর্ডার দিয়েছি এই যে বক্সটাতে। তো এইখানটায় আছে। তো বন্ধুরা, এইখানটা আনবক্সিং করব, দেখবো কি কি পাওয়া যায় এইখানটার মধ্যে। তো বন্ধুরা, এটাকে বলা হয় মিক্সিং বটল, মানে শেকড় যাকে বলা হয়, এটা এটা অলরেডি এই বক্সের মধ্যে ছিল। এর সাথে একটা টি শার্ট, যেটা এই মতো দেখতে, এটা ছিল সম্ভবত এম সাইজ, এম সাইজের টি শার্ট, এখানে দেখতে পাচ্ছেন M size black T shirt. এখানটায় সাপ্লিমেন্ট এটা ছিল, এই দুটো থাকবে এখানটায়। তো নেক্সট নেক্সট আমাদের বিল পেপার এটা ছিল। তারপর এই যে আমাদের কার্টুন, তো এটার আর কোনো দরকার নেই, এটা সাইডে থাক। তো বন্ধুরা, এই যে আমাদের প্রোটিনের ডাব্বা।
ইয়েস বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখুন, এই যে লেখাটা দেখুন, power mass gainer star X nutrition power power to your health. তো বন্ধুরা এই যে পাওয়ার মাস গেনারটা আছে, তো আমি একটা কথা বলি বন্ধুরা, এটা আমার ইন্ডিয়াতে বর্তমান নাম্বার ওয়ানে চলতেছে। তার কারণ এটার দামও কম, কিন্তু এটার কাজ অনেক ভালো দেয়। এটা অনেক লোকে অনেক ছেলেপেলে খাইতেছে, যার জন্য এটা বুঝতে পারছে যে এটা মানে করো দাম কম হলে কি হবে, কিন্তু এর কাজটা খুবই ভালো। তো এটা আপনারা যদি খান তো রেজাল্ট আপনাদের ভালো দেবে। কিন্তু খাবার কতগুলো নিয়ম আছে, এর খালে কি কি মানে করতে লাগবে, কি কি না করতে লাগবে, আমি সমস্ত কিছু ডিটেলসে পরে বলতেছি, শুধু আজকে আমি বলতেছি। তো এইখানটা দেখুন বন্ধুরা, এইখানটা কি কি পাওয়া যায় সবকিছু এইখানটায় অলরেডি লেখা আছে। আর যদি আপনার ক্যামেরায় বুঝতে না পারেন আমি পরে স্ক্রিনশট দিয়ে দেখাবো। তো বন্ধুরা এইখানটায় আমি মানে শর্টকাটে কয়েকটা কথা বলছি। এখানে এনার্জি পাবেন আপনারা এক হাজার তিনশো এক গ্রাম, প্রোটিন পাবেন বাহান্ন গ্রাম, তো প্রোটিন বাহান্ন গ্রাম পাবেন। কিন্তু বন্ধুরা এখানটায় আছে সিক্স স্কুপ, মানে ছয় চামচের মধ্যে আপনারা এগুলো পাবেন। তো বন্ধুরা মোটামুটি অনেক কিছু ভালোই আছে। এটা মাছ কেনা যেহেতু তিন কেজি ডাব্বা যে আছে তিন কেজি। তো বন্ধুরা এটা যদি আপনারা খান, যারা দুবলা পাতলা ছেলে, যাদের শরীরে হাড় হাড্ডি কিছু নেই, তারা যদি খান তো ভালো রেজাল্ট অবশ্যই পাবে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে এটা দেখালাম। তো তার সাথে বন্ধুরা এখন এটা এইখানে একটা প্রমাণ করব যেটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, সেটা প্রমাণ পাওয়া যাবে। সেটা কিভাবে দেখুন, এর মধ্যে সিলটা খুলতেছি আমি, ঢাকনার নিচে একটা আছে যেটা আপনাকে বলবো। তো বন্ধুরা যদি আপনারা নতুন অবস্থায় নেন না, তো দেখেন বন্ধুরা এখানে একটা কিউআর কোড পাওয়া যায়। আসুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে চিহ্নটা, এটা হালকা একটু নাড়া দেবেন, ঘোষা দেবেন, এখানে একটা নাম্বার পাবেন। তো দেখুন বন্ধুরা আপনার নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই নাম্বারটা কি করবেন, এইখানে দেখুন লেখা আছে S M S WhatsApp code. তো এখানে আপনারা মনে করো এটা হোয়াটসঅ্যাপও করতে পারেন, এস এম এসও করতে পারেন। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপও করলে হবে, এস এম এস করলেও হবে। এই নাম্বারটা তোমার আপনারা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে এই নাম্বারটা এস এম এস করে দেবেন বা এই কোডটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, তাহলে আপনারা অরিজিনাল নাকি ডুপ্লিকেট তাহলে এটার প্রমাণ আপনারা পেয়ে যাবেন। আপনারা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে হয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেন এই কোডটা, না হয় আপনারা ইয়া করে দেন, মানে করো মেসেজ করে দেন, ওখান থেকে মেসেজ আসবে যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো বন্ধুরা এটা আপনারা দেখালাম যে আপনারা এইভাবে চেক করবেন। এখন বন্ধুরা আমি দেখাবো এটা খাওয়ার পরে কিরকম টেস্ট আসে সেটা আপনাদেরকে বলতেছি, এটা নেবেন কিভাবে সেটাও আপনাদেরকে আমি বলতেছি। তো বন্ধুরা এখন আমি খুলে এটা দেখেছি টেস্ট করতে কি কিরকম লাগে, তারপরে আপনাদেরকে বলতেছি সবাইকে।
তো বন্ধুরা এই জায়গায় একটু মানে প্রবলেম একটু হবে, কারণ এই চামচটা যে কোন জায়গায় আছে সম্ভাবনা তো উপরতেই আছে। ইয়া, পেয়ে গেছি। তো বন্ধুরা এই যে চামচের মাপ, তো আমি এক চামচ নিতেছি, এক চামচ নিয়ে নিলাম, ওটা আবার মারি দিয়ে। তো বন্ধুরা এখানে জল নিতে লাগবে পরিমাণ মতো। বন্ধুরা আমি এখানে আড়াইশো এম এল জল নিয়েছি, বেশি জল নেবো না, কারণ বেশি জল নিলে টেস্ট ভালো থাকে না। তো জন্য আমি আড়াইশো এম এল জল নিয়ে নিলাম। ভালো করে একটু মিক্স করে নেবেন জিনিসটা। যদি এখানটা লেখা আছে এটা মিক্স তাড়াতাড়ি হয়ে যায়, তাও একটু আপনারা একটু ভালো করে নেবেন। তো অলরেডি আমার মিক্স হয়ে গেছে। তো বন্ধুরা টেস্টের কথা কি বলি, একদম ফাটাফাটি টেস্ট, জবরদস্ত টেস্ট, মানে একদম মানে ফাটাফাটি। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, আপনারা যদি চান যে একটা ডাব্বার সাথে সাথে আপনারা মিক্সার মেশিন ফ্রিতে পাবেন, প্লাস একটা টি শার্ট, মানে এই মতো আমি যেমন গাতে পরে আছি, তো এটা কালারটা অন্য কালার, এটা ব্ল্যাক কালার। আপনার আপনারা হয়তো কোন কালার পাবেন আমি জানি না, কারো ব্ল্যাক কালার আসে, কারো হোয়াইট কালার আসে, কারো গ্রিন কালার আসে। তো আমার অলরেডি ব্ল্যাক কালার আসছে। তো এর মধ্যে একটা টি শার্ট, এর মধ্যে একটা শেকড়, আর সাথে একটা বক্স অবশ্যই আপনারাও পাবেন, সবাই পাবেন। আমি যে জায়গা থেকে অর্ডার করছি আপনারা যদি সে জায়গা থেকে অর্ডার করেন তো হান্ড্রেড পার্সেন্ট এটা তো অরিজিনাল পাবেন পাবেন তার সাথে একটা গিফট অনুযায়ী একটা শার্ট টি শার্ট পাবেন আর একটা বোতল শেকড় পাবেন। মানে এটা এক্সট্রা করে আপনার কিনার কোনো দরকার নেই। তো আপনারা যদি ওই জায়গায় অর্ডার দেন তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো বন্ধুরা আজকে ভিডিও আমি এটা বানার চেষ্টা করলাম, যারা দুপুরে পাতলা আছে তাদের জন্য এটা বেস্ট।
আর আপনারা যদি চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো একটা যদি জানার বিষয়ে প্রবলেম হয়, বুঝতে না পারেন, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনার প্রত্যেকটা কমেন্ট অবশ্যই রিপ্লাই করবো। তো বন্ধুরা দেখাবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ বডি বানিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন। তার আগে একটা কথা বলি বন্ধুরা, এটা খেলে শুধু একটা ভাবেন না যে আর কিছু খাওয়ার দরকার নেই, ডায়েটটাও আপনাকে ভালো করে মেনটেন্যান্স করতে লাগবে। যদি এর সম্বন্ধে ভিডিও চান তো অবশ্যই বলবেন, তো আমি দেখাবো যে প্রোটিন খেলে হবে না, একটু ডায়েটটাও মেনটেন্যান্স করতে লাগবে, ভালো মতো ডায়েটটা খাওয়া লাগবে। তো বন্ধুরা দেখাবে পরবর্তী আর একটা ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।